আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নতুন একটা এপিসোড নিয়ে হাজির হয়েছি, ব্লগ আর কি বলা যায়। আজকে আমরা এক্সপ্লোর করব বাগেরহাটের সবচেয়ে ফেমাস রেস্টুরেন্ট, নাম সততা রেস্টুরেন্ট। এখানে আমরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা তিন বন্ধু গিয়েছিলাম খেতে। খাবারের পরিবেশ মোটামুটি যতটুকু একটা লোকাল রেস্টুরেন্ট যেরকম হয় সে টাইপেরই, ওরকম আহামরি ডেকোরেশন না, মোটামুটি। এখানে মূলত আমরা দেশি খাবার খেতে গিয়েছিলাম। এখানে দেখা যাচ্ছে আমাদের তিন প্লেট ভাত দেওয়া হয়েছে, ভাতের সাথে আমরা একদম সবজি দেওয়া হয়েছে দশ টাকা করে। তারপরে চিংড়ি মাছ নিলাম আমি, আমার বন্ধু, আরেক বন্ধু নিল খাসির মাংস। এখানে দাম অনুযায়ী চিংড়ি মাছটা খুব ভালো। চিংড়ি মাছের দামটা ছিল সত্তর টাকা আর খাসির মাংস ছিল নব্বই টাকা। আমার মনে হয় সত্তর টাকা হিসেবে চিংড়িতে দুইটা ভালো সাইজের পিস দেওয়া হয়েছে। মোটামুটি খাবারটার মানও ভালো ছিল, ঝোলটা খুবই মজা ছিল আর একটু রান্নাটা খুব ভালো হয়েছে, খেতে খুব ভালোই লেগেছে। আর খাসির পিসটাও খুব নরম ছিল, মানে খুব জুসি টাইপের ছিল, খেতে ভালোই লেগেছে। এরপর চিংড়ি খেয়ে আমরা ভাবলাম একটু লোকাল মাছ ট্রাই করা যায়। এখানে তেলাপিয়া মাছ পাওয়া যাচ্ছিল পঞ্চাশ টাকা প্লেট, আর মুরগির পিস হলো পঞ্চাশ টাকা, যেটা খাবার মান দিক দিয়ে খুবই ভালো।